প্রিয় বন্ধুরা, সেই তিন আরব বাদশাহ কারা হবেন যারা খানা কাবার নিচে সমাহিত করা ধনভাণ্ডার বের করবে, আর এই বাদশার উপর কী ধরনের আজাব নেমে আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কিয়ামত এবং কিয়ামতের নিকটবর্তী সময় সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী বিদ্যমান রয়েছে। সম্প্রতি এমনই একটি ভবিষ্যৎবাণী সামনে এসেছে যা আমাদের মন ও মস্তিষ্ককে নাড়িয়ে দিয়েছে, আর আমরা এটা ভাবতে বাধ্য হয়েছি যে খোদ আরবের মধ্য থেকেই কিভাবে এমন একটা ফিতনা মাথাচড়া দিয়ে উঠতে পারে যা স্বয়ং খানা কাবার উপর আক্রমণকারী হয়ে যাবে। তবে এটি একটি বাস্তবতা এবং আমরা যে হাদিসটি নিয়ে কথা বলছি তা পাঠ করলে অনুমান করা যায় যে শেষ সময়ে আমাদের অর্থাৎ মুসলমানদের ঈমান কতটা দুর্বল হয়ে পড়বে। বিশেষ করে আরব অঞ্চল এবং সেখানকার অধিবাসী কিছু লোক কিভাবে এক ভয়াবহ পরীক্ষার সম্মুখীন হবে, যা কেবল তাদের ঈমানের জন্যই ধ্বংস হবে না, বরং তাদের জানমালের জন্য বিপর্যয় ডেকে আনবে। সেই আরব বাদশাহ কে হবে যে কাবার ওপর আক্রমণ করার চেষ্টা করবে, আর তখন ইমাম মাহাদি কিভাবে তাকে প্রতিরোধ করবেন? সেই সৈন্যদল কোনটি হবে যা ইমাম মাহাদিকে শাস্তি দেওয়ার জন্য পাঠানো হবে, কিন্তু জমিন ফেটে যাবে এবং সেই সৈন্যবাহিনী জমিনে ধসে যাবে? তাছাড়া এমন একটি সৈন্যদল যা ইমাম মাহাদির সাহায্যের জন্য রওনা হবে, কিন্তু সেই সৈন্যবাহিনীর মধ্যে দুর্বল ইমানদার লোকও থাকবে যারা যে কোনো সময় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না আরবে বিভিন্ন খলিফার তিন পুত্র অর্থাৎ তিন খিলাফতের তিন শাহজাদা কাবার নিচে সমাহিত ধনভাণ্ডারের মালিকানা নিয়ে ঝগড়া না করে এবং তাদের মধ্যে একটি রক্তক্ষয়ী যুদ্ধ না বেঁধে যায়। বন্ধুরা, সামনে এগোনোর আগে আমরা আপনাদের জানিয়ে রাখি যে কাবা শুরু থেকেই এমন ছিল না যেমনটা আমরা এখন দেখছি। যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং তার মা হাজেরা আলাইহিসসালাম মক্কা শহরের আশেপাশে বসবাস শুরু করেন, তখন বনু জুরহুম নামক একটি গোত্র হাজেরা আলাইহিসসালামের অনুমতিতে সেখানে বসবাস করতে শুরু করেন, কারণ তার কাছেই জমজমের কূপও বিদ্যমান ছিল। দিন গড়াতে থাকে, একসময় সেই দিন আসে যখন কুরাইশরা কয়েক শতাব্দী পর মক্কা শহর থেকে বনু জুরহুম গোত্রকে মেরে তাড়িয়ে দেয়। বনু জুরহুম পরাজিত হয়ে পালানোর আগে তাদের সমস্ত ধনভাণ্ডার, যার মধ্যে আল্লাহর ঘর কাবার ধনভাণ্ডারও অন্তর্ভুক্ত ছিল, তা জমজম কূপের কাছে এবং কাবার মাঝখানে কোনো এক গোপন স্থানে এমনভাবে পুঁতে রেখে যায় যে তার কোনো সন্ধান যেন না পাওয়া যায়। তাদের ধারণা ছিল যে সময়ের সাথে সাথে মক্কার উপর আবার তাদের দল প্রতিষ্ঠিত হবে এবং যখন তারা এখানে পুনরায় ক্ষমতায় আসবে তখন এই ধনভাণ্ডার বের করে নেবে। কিন্তু বন্ধুরা, এমনটা হতে পারেনি এবং মক্কা কুরাইশদের দখলেই চলে যায়। কাবা শরীফের এই ধনভাণ্ডার, যাতে কাবার জন্য ওয়াকাফ করা সোনা, রূপা এবং অন্যান্য জিনিসের বড় বড় অংশ অন্তর্ভুক্ত রয়েছে। এটি কোনো ছোটোখাটো ধনভাণ্ডার নয়। এই ধনভাণ্ডারের মূল্য অনেক বেশি। আর যেহেতু এটি লোকেরা স্বেচ্ছায় আল্লাহর ঘর কাবার নামে ওয়াকাফ করে দিয়েছে, তাই এই ধনভাণ্ডার কোনোভাবেই ব্যবহার করা যাবে না এবং কেউ এতে হাতও লাগাতে পারবে না। এই ধনভাণ্ডারের কিছু জিনিস খোদ কাবা শরীফের ভেতরের মেঝেতে সমাহিত আছে, কিন্তু সেগুলো স্পর্শ করা যায় না। এখানে এটাও মনে রাখা দরকার যে এই ধনভাণ্ডারের সোনা এবং সোনা দিয়ে তৈরি অস্ত্রশস্ত্র ও মাটির বড় পাত্রের ভালো পরিমাণ সংখ্যায় বিদ্যমান রয়েছে। এর সাথে বিভিন্ন ধরনের অস্ত্র অন্তর্ভুক্ত আছে, যা রূপা ও সোনার মিশ্রণে তৈরি করা হয়েছে। আবার কিছু অস্ত্র লোহা দিয়েও তৈরি। এইভাবে এই ধনভাণ্ডার নিজের পুরনো হওয়ার দিক থেকেও অত্যন্ত মূল্যবান এবং এর মূল্যবান ধাতুর দিক থেকেও বেশ চড়া মূল্যের। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আরবের যে পরিস্থিতি তা কোনো বুদ্ধিমান মানুষের দৃষ্টির আড়ালে নেই। একদিকে আরবে ব্যাপক অশ্লীলতা ও নির্লজ্জ ধরনের কার্যক্রমকে উৎসাহ দেওয়া হচ্ছে, অন্যদিকে আরব অঞ্চলে বিদ্যমান বিভিন্ন হুকুমত দ্রুত শেষ হতে থাকা, দুনিয়ায় নিজেদের লোক দেখানো ভাব এবং শাহজাদাদের লাগামহীন খরচের কারণে কমে আসা অর্থ নিয়ে অত্যন্ত চিন্তিত। সম্পদের অভাব সবসময় দুনিয়ার প্রতিটি অংশে যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে স্পষ্ট ইঙ্গিত বিদ্যমান রয়েছে যে আরব বিশ্বের মুসলিম সরকারগুলো সম্পদের ব্যবস্থা কোনো জায়েজ ও হালাল উপায়ে করার পরিবর্তে তারা কাবাতুল্লাহর ধনভাণ্ডারের ওপর নজর রাখবে এবং এভাবে খানা কাবায় পবিত্রতা নষ্ট করার চেষ্টা করবে। আরবের বিভিন্ন খিলাফতের তিন শাহজাদা কারা হবেন সে সম্পর্কে বেশি কিছু বলা যায় না, তবে এটা দেখা জরুরি যে এই মুহূর্তে মক্কা ও মদিনা কোন সরকারের দখলে রয়েছে। এই কথা আমরা সবাই জানি যে এটি সৌদি সরকার, যা আল সৌদ পরিবারের সাথে সম্পর্কিত। মক্কার শাসনভার সামলানো এই পরিবার যেমন ইতিহাসই রাখুক না কেন, কিন্তু এখন পর্যন্ত এই পরিবার কাবা শরীফ ও মসজিদে নববীর সুরক্ষায় কোনো ধরনের ত্রুটি করেনি। তবে বিগত কয়েক বছরে ইসলামের জন্য করা সমস্ত খিদমত এই পরিবার নিজেদের হাতেই ডুবিয়ে দিয়েছে। গত কয়েক বছর ধরে মোহাম্মদ বিন সালমান সৌদির ইতিহাসের সবচেয়ে বেশি উদার এবং মুক্তমনা মুসলমান শাসক, যিনি নিজের নীতি ও কার্যকলাপের কারণে সারা বিশ্বে বিখ্যাত হয়ে উঠেছেন। এই সৌদি শাহজাদা ধনসম্পদের দিক থেকেও সৌদি পরিবারের মধ্যে সবচেয়ে ধনী এবং এর পাশাপাশি তিনি সৌদি আরবকে একটি মালদার হুকুমত বানানোর জন্য প্রাণপণ চেষ্টা করছেন। নিজের এই স্বপ্ন পূরণ করার জন্য এই বাদশাহ ফিলিস্তিনি মুসলমানদের রক্তের সাথেও গাদ্দারি করেছেন এবং বৈশ্বিক শক্তিগুলোর কাছে তাদের রক্ত সস্তা দামে বিক্রি করে নিজেদের লাভের জন্যই কাজ করেছেন। যদিও এই কথা নিশ্চিতভাবে বলা যায় না, কিন্তু অনুমান করা যেতে পারে যে মোহাম্মদ বিন সালমানই হয়তো সেই শাহজাদা হবেন যিনি কাবা শরীফের সমাহিত ধনভাণ্ডার বের করার চেষ্টা করবেন এবং এই চক্করে খানা কাবার সম্মানে আঘাত আসবে। অথবা এমনও হতে পারে যে এতে এখনও অনেক সময় বাকি আছে, কারণ ভবিষ্যতে হয়তো তার চেয়েও বিলাসী ও উদার চিন্তার শাহজাদারা এসে এই কাজটি সম্পূর্ণ করবে এবং নিজেরা ধ্বংস হয়ে যাবে। বাকি দুই শাহজাদা কারা হবেন সেই সম্পর্কে কোনো তথ্য নেই, কিন্তু তবুও যদি দেখা যায় মোহাম্মদ বিন সালমান তার পুত্রদের দ্রুত সামনে আনার চেষ্টা করছেন। হতে পারে ভবিষ্যতে প্রিন্স মোহাম্মদ বিন সালমান যখন বাদশাহ হয়ে যাবেন তখন তারপরে তার পুত্ররা বাদশাহের আসন গ্রহণ করে এই সব কিছু করবে, যার ব্যাপারে হাদিসে ইঙ্গিত করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী যখন এমনটা হবে তখন মক্কা ও মদিনায় ভয় ও অস্থিরতা ছড়িয়ে পড়বে। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে এক ব্যক্তি যার নাম হবে মুহাম্মদ, তিনি মদিনায় উপস্থিত হবেন এবং এই ঘটনার পর মদিনা থেকে বের হয়ে মক্কায় চলে আসবেন। এই হাদিসে ইঙ্গিত করা হয়েছে যে এই ব্যক্তি যিনি পরে মাহাদি নামে পরিচিত হবেন, তিনি কোনো খুব বেশি পরহেজগার বা মুত্তাকি ব্যক্তি হবেন না এবং না মুসলমানদের ইমামতি সামলানোর কোনো আগ্রহ রাখবেন। তার কিছু বৈশিষ্ট্যের কারণে মক্কায় উপস্থিত কিছু উলামায়ে কেরাম, যাদের allah নিজের জ্ঞান থেকে দান করেছেন, তারা তাকে চিনে ফেলবেন এবং জোরপূর্বক মাকামে ইব্রাহিম ও রুকুনে ইয়ামেনির মাঝখানে ইমাম মাহাদির হাতে বায়াত গ্রহণ করবেন। সেই রাতেই allah তাআলা নিজ রহমতে ইমাম মাহাদির মন ও মস্তিষ্ক সম্পূর্ণভাবে ইসলামের দিকে ঘুরিয়ে দেবেন এবং তিনি মুসলমানদের ইমামতির দায়িত্ব গ্রহণ করবেন। পরের দিন ইমাম মাহাদির বাড়তে থাকা জনপ্রিয়তা দেখে ভয় পেয়ে আরবের মুসলমান এবং সিরিয়া থেকে আসা একটি সৈন্যবাহিনীর মধ্যে ঐক্য হয়ে যাবে। আর সিরিয়া থেকে আসা এই সৈন্যবাহিনী খুব দ্রুত মক্কার দিকে অগ্রসর হবে, যাতে ইমাম মাহাদি ও তার সাথীদের শাস্তি দেওয়া হয়। কিন্তু এই সৈন্যবাহিনীকে মরুভূমির ভয়ঙ্কর ঝড়ে আটকা পড়ে জমিনে ধসিয়ে দেওয়া হবে। এরপর সিরিয়ার লোকেরা একটি সৈন্যবাহিনীর রূপে পুনরায় মক্কার দিকে আসবে এবং ইমাম মাহাদির হাতে রুকুনে ইয়ামেনি ও মাকামে ইব্রাহিমের মাঝখানে বায়াত গ্রহণ করবে। এরপর পূর্ব দিক থেকে একটি সৈন্যবাহিনী যা খোরাসান থেকে বের হবে এবং কালো ঝান্ডার সাথে থাকবে, তারাও ইমাম মাহাদির সাহায্য ও সমর্থনের জন্য আসবে। আর ইমাম মাহাদির নেতৃত্বে এই সমস্ত সৈন্যবাহিনী একত্রিত হয়ে যাবে। এই সময়ের মধ্যেই দাজ্জালের আবির্ভাব হয়ে যাবে এবং ইমাম মাহাদি সেই সমস্ত আরব সৈন্যবাহিনীদেরকেও পরাজিত করে দেবেন, যারা খানা কাবার ওপর দখল করে ধনভাণ্ডার বের করার চেষ্টা করবে। বন্ধুরা, হাদিসের ভাষ্যমতে এই সময়টি আরবের সেই দুর্বল ইমানের মুসলমানদের জন্য অত্যন্ত কঠিন হবে। আর ইমাম মাহাদি আলাইহিসসালাম সেই আরবদেরকে বেছে বেছে হত্যা করবেন, যারা কোনোভাবেই খানা কাবার মর্যাদা ও পবিত্রতার খেয়াল না রেখে এখানের ধনভাণ্ডার হাসিল করতে চাইবে। সম্পূর্ণভাবে এই পরিস্থিতি কিভাবে ঘটবে তার আন্দাজ তো স্বাভাবিকভাবেই আগামী সময়েই হবে। তবে আমাদের সচেতন থাকা উচিত, কারণ এই মুহূর্তে আরব মুসলমানদের ইমানের অবস্থা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সত্যিই ধনসম্পদের জন্য এই লোকেরা খানা কাবার পবিত্র হওয়ার খেয়াল পর্যন্ত রাখবে না।